আবার যদি প্রয়োজন হয় মাথায় কাপড় পেতে রাজপথে নামতে রাজি আজি কথা বলেন ঠিক না বেটি মুসলমান সংগঠনের ব্যানারে যদি আজকে আমরা গিয়ে দাঁড়াই তাহলে হয়তো আমাদের গায়ে তকমা লেগে যাবে যে ভাইজানের পার্টি করে তাহলে ভাইজান যদি এই জলসাই না আসে মুসলমান আমরা জান দিতে ভাই পাই না আমরা হুসাইনি মুসলমান কারবালার ময়দানে ইরাকের ময়দানে ইমাম হুসাইন হুজুর সত্তর জন বাহাত্তর

জান দিয়ে তোমরা সত্যের পক্ষে থাকবে দুনিয়ার জমিনে যদি তোমরা এর বিজয় না পাও ইনশাল্লাহ কিয়ামতের দিবসে জান্নাত দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দেবে ভারতের মুসলিম গোর যে ওঠো শহীদ তামান্না বুকে জালিমের জুলুম রুখতে হলে এখনো থেকেই থাকো তৈরি হয় ওই ভারতের মুসলিম গোর যে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে জালিমের জোল রুকতে হলে এখন থেকেই থাকো তৈরি হয় আসলে শয়তান দেব না পরিত্রা আসলে সয়তা দেবনাতাকে তাকে পরিত্রা কি নিয়ম আজ করলো সরকার ভারত হকার রাখবে না কবর স্থান ভেঙে দেবে ইগা ময়দা যতই তুফান আসলে ধিব না তাকে আজি আজ ভারতের কোনে কোণে চিন্তা সবার মনে অকাপ হবে কি নতুন বিলের তরে মুসলিম কে দে মরে এটা কি ধরনের চালাকি কি আজ খেপেছে তাম মুসলিম করতে তোমাকে গদিহীন ঠিক না বেটিক জোরে বলো আজ খেপেছে হিন্দু মুসলিম করতে তোমাকে গদিহীন যতই দেখাও তো ক্ষমতা ছাড়বে না তোমাকে জনতা ঠিক না বলো যতই দেখাও তুমি ক্ষমতা ছাড়বে না তোমাকে জনতা হবে তুমি বিলিন্তে তো কদিন আসুক না যত তার আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ আজ প্রতিটি মুসলমান দিতে রাজি জান প্রভু এই বিলমান

জান তবু এই বিল মানতে রাজি না কেউ বললে নেব মেনে এ কথা দাও ফেলে এটা কারো বাপের ভিটে না কান খুলে শুনে রাখ মোদি হারাবে তোমার গদি ঠিক না বেটা কান খুলে শুনে নাও মোদি হারাবে তোমার গদি এই বিল করে নাও পোতা বলছে জনগণ বার ঠিক না বেডিজের বলো শুনে নাও মোদী হারাবে তোমার গদি এই বিল করে নাও পোতা বলছে জনগণ বারবার এই দেশে সমার সমান অধিকার এটা যে হিন্দুস্তান আসলে ঈশ্বার হেবো না তাকে আসলে ঈশ্বার হেবো না

ইরাকের ময়দানে ধরে ইমাম হুসাইন হুজুর সত্যজ্জ্বল কািয়ে সম্মুখে পানি বন্ধ করে দিয়েছিল ইমাম হুসাইনের কলিজায় তীর আঘাত করেছিল তারপর হুসাইন সবসরে পর থেকে পিছু হটে যায় নাই জোরে বলেন সুবহানাল্লাহ ভাই আমার ইমাম হুসাইন যদি সেদিন ইয়াজিদের সঙ্গে আপস করে নিত তাহলে আমরাও আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতাম না ইমাম হুসাইন হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছে সংখ্যায় কম হলেও নিজের জান থাকতে নিজের মাল দিয়ে জান দিয়ে তোমরা সত্যের পক্ষে থাকবে দুনিয়ার জমিনে যদি তোমরা এর বিজয় না পাও ইনশাআল্লাহ কিয়ামতের দিবসে জান্নাত আল্লাহ তোমাদের বিজয় দেবে আরো জোরে বলে তাই ভাই আমার দুনিয়া পাওয়ার জন্য আমরা লড়ি না সর্বপ্রথম আজকের এই জলসার এই সমাবেশে যিনি প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত সংগঠনের কর্ণধার জনাব পিরজাদা আলহাজ মাওলানা আব্বাস সিদ্দিক অল কোরাইশি ভাই এছাড়া মঞ্চে উপবিষ্ট প্রত্যেক সম্মানিত ব্যক্তিকে অন্তরের অন্তরের সল থেকে মুবারকবাদ জানাই সম্মুখে উপবিষ্ট দূরদূরান্ত থেকে আগত সমস্ত সামিয়াইনে করামকে অন্তরের অন্তরে স্থল থেকে মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাই ভাই আমার আমরা প্রত্যেকেই আজকে এখানে অবগত আছি যে কি উদ্দেশ্য করে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছে মনে রাখতে হবে আজকে আমাদের লড়াই আমাদের ঐতিহ্যের লড়াই আজকে আমরা এখানে কোন পার্টিকে খুশি করবার জন্য নয় কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয় আজকে আমরা প্রত্যেকেই এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের একটা উদ্দেশ্য হল যে ভারতের সংবিধান বিরোধী যে কাজ প্রধানমন্ত্রী করেছে অর্থাৎ মুসলিমদের অকব সম্পত্তি যেটার যেটার আইন সে যেটার বিল পাস করেছে সেই বিলের বিরোধিতা করবার জন্যে আমরা এখানে হিন্দু মুসলিম প্রত্যেক যারা আমরা ভারত দেশকে ভালোবাসি সেই সংবিধান সংবিধানকে রক্ষা করবার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি ভাই আমার অনেকে হয়তো মনে করবেন যে ফুরফুরা শরীফ হালে সুন্নাত আল জামাত পীরজাদা আব্বাস আব্বাস সিদ্দিকী ভাইজান দ্বারা পরিচালিত এই সংগঠন তাই এই সংগঠনের ব্যানারে যদি আছি আমরা গিয়ে দাঁড়াই তাহলে হয়তো আমাদের গায়ে তকমা লেগে যাবে যে ভাইজানের পার্টি করে আল্লাহর কসম আল্লাহকে সাক্ষী করে রেখে বলছি হকাব তিলের বিরোধিতা শুধু আব্বা শিল্পীকে ভাইজান কেন হকাব তিলের বিরোধিতা যদি আজকে পশ্চিমবঙ্গের যারা এই রাজ্যের দায়িত্ব রয়েছে তারা যদি হকাব বিরোধিতা করে রকম কোন সমাবেশ আয়োজন করে সেই অকপ বিলের বিরোধিতা করবার জন্য আমরা সেই জায়গায় উপস্থিত হব সেখানে দেখব না কোন আজকে আমাদের মেন যেটা লড়াই হলো প্রধান আমাদের উদ্দেশ্য হলো আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য নতুন যে আইন পাস করেছে সেই আইনের বিরোধিতা করা এই আইনের বিরোধিতা করবার জন্যে আমাদের শরীরের রক্ত যদি দিতে হয় আমরা তারপরে আমাদের দাদার রেখে যাওয়ার আমার সেই সেই সম্পত্তিকে রক্ষা করবার জন্য আল্লাহর কসম বুকে তাজা রক্তকে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছি ঠিক না বিদিক জোরে বলো ভাই আমার আজকে মনে করলে হবে না আমি স্পষ্ট ভাষায় বলছি যারা ভয়ে পিছনে চলে যায় তারা কখনো ইমানদার হতে পারে না ইমানওয়ালা একমাত্র যাকে ভয় পায় তার নাম কি জোরে বলুন আরো জোরে বলতে হবে কার নাম কি আল্লাহ ভাই আপনারা যারা এখানে এসেছেন একটা কথা স্পষ্ট করুন যদি আব্বাস সিদ্দিকী ভাই যান এই জলসাতে উপস্থিত হতে না পারে তাহলে এই জলসা কি আমরা শেষ করব না এই কথা বলছেন না কেন ভাই কতদিন দুনিয়াতে থাকবেন না থাকবেন সেটা কার হাতে জোরে বলেন আব্বাস সিদ্দিকি ভাই এই জলসা পর্যন্ত এসে উপস্থিত হতে পারবেন এর গ্যারান্টি আমরা দিতে পারবো নাকি তাহলে ভাইজান যদি এই জলসায় নাও আসে তাহলে এই অকাব সম্পত্তি শুধু ভাই নয় ওকার অকাব সম্পত্তি শুধু হরি ঘাটার মানুষের নয় এই অকাব সম্পত্তি যারা দেশকে ভালোবাসে যারা মুসলিম যারা কলেমা পড়েছে অকাব সম্পত্তি আমাদের তাই ভাই যান না আসলেও আজকে আমাদের এই সভাকে সাফল্য মন্ডিত করতেই হবে ঠিক না বেদিক জোরে বলে তাই আপনারা যারা এসেছেন ওয়াকাফ বিলের বিরোধিতা কারা কারা করছেন বা ওয়াকাফ বিলের বিরোধিতা করবার জন্য কারা এসেছেন স্পষ্ট করে একবার আল্লাহকে হাত তুলে সাক্ষী করে একটা তকবীরে ধ্বনি দেন নারাই তকবীর এই পিছনের লোকের হাত তুলছেন না মানে কি সমস্যা আছে নাকি আমরা এখানে এসেছি কিসের জন্য জোরে বলেন অকাবিলের বিরোধিতা করবার জন্য তাই মুসলমান মনে রাখতে হবে এক লক্ষ মানুষ হলে সেই বিলের বিরোধিতা করবার জন্য এক কোটি মানুষের লাগবে না এক কোটি দশ কোটির ব্যাপার নয় ব্যাপারটা হচ্ছে যদি দশ জন ইমান ওয়ালা সত্য কথা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহ রিজামন্দি হাসিলের জন্য দশ জন দাঁড়িয়ে যায় এক লক্ষ লক্ষ মানুষের প্রয়োজন হয় না দশ জন মানুষের ইমানের শক্তিতে বিজয় আসা সম্ভব ঠিক না বেদিক জোরে বলুন কেন মুসলমান ইতিহাস ভুলে গেলে চলবে না ইতিহাস ভুলে গেলে চলবে না আপনারা বদরের ময়দানকে আপনারা মনে করুন স্মরণে রাখুন বদরের ময়দানে আল্লাহর কসম রসুল্লাহ সাহাবি এক লক্ষ উপস্থিত হয়নি আল্লাহর রসুলের পিছনে মাত্র তিনশো তেরো জন সাহাবা গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন কাফের বাচ্চাগুলো বদরের ময়দানে এক হাজার সেনা ছিল কিন্তু রসুল তিনশো চেরো জন সাবি তাদের ইমানি পাওয়ার আর এমন হুঙ্কার ছিল ওই তিনশো চেরো জন ইমান পাওয়া সহ্য করতে না পেরে এক হাজার কাপের তারা সারা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল ঠিক না বেদিক জোরে বলুন তাই ভাই আমার এক লক্ষ লাগবে না যদি হরি ফাটা পোলাকের মানুষ সত্যি কথা বলছি আপনারা সত্য কথা নিজের বাপ দাদার ঐতিহ্যকে বাঁচাবার লড়াই এই লড়াই যদি আপনারা সত্যি কথা আল্লাহকে রাজি করবার জন্য দাঁড়ান ইনশাল্লাহ আমাদের বিজয় খুব একটা বেশি দূরে জোরে বলুন নয় ভাই একটা কথা বলি আপনার বাপ আপনার আব্বা অথবা আপনার মা যদি মনে করেন বিদেশে থাকে আমি বুঝাবার জন্য বলছি আপনার বাপ মা মনে করুন আরবে গিয়েছে আরবে কাজে গিয়ে যদি কারুর বাপ মা মারা যায় বাপ মা বাড়ি না আসা পর্যন্ত মনে করুন ছেলে ভারতবর্ষে আছে বাপ মায়ের লাশ আছে আরবে এখন বাপ মা আরবে মারা গেছে সন্তান ভারতেবেশে কাঁদতে পারবে না পারবে না আর কথা বলছেন না কোন পারবে না পারবে না বাপ যেখানেই মারা যাক পাকিস্তান হোক আফগানিস্তান হোক ইরাক হোক ইরান হোক সে তো আমার বাপ সে আমাকে জন্ম দিয়েছে তাই বাপ যেখানেই মরুক বাপের মায়া সন্তানের ভিতরে থাকবে ঠিক না বেঠিক তাই কেউ যদি বলে তোর বাপ মারা গিয়েছে আরবে কাদবার দরকার হলে আরবে গিয়ে কাঁদ এটা কি বোকামি হবে নাকি এই কথা বলছেন না কারণ বুদ্ধিমানের হবে বাপ যেখানেই মরুক মায়া আমার বাপের প্রতি আছে ঠিক না বেটি জোরে বলুন তাই আমি এ কথার দ্বারা কি বলতে চাইছি আপনারা স্পষ্ট বুঝতে পাচ্ছেন ভাই আমার বিল যেখানেই পাস হোক না কেন প্রতিবাদ সেখান থেকেই করা যাবে যেখানে আমাদের ভালোবাসা আছে ঠিক না বেটি জোরে বলুন তাই ভাই আমার আজকে আমরা যারা এখানে প্রতিবাদ করবার জন্য এসেছি দাঁড়িয়েছি আপনাদের প্রত্যেককে একটা কথা উদ্দেশ্য করে বলি এই অকাপ অকাপ একটা আরবি শব্দ যার বাংলা বাংলা মানে হলো আল্লাহর রাস্তায় দান করে দেওয়া আল্লাহর রাস্তায় খয়রাত করে দেওয়া আল্লাহর রাস্তাতে নিঃস্বার্থভাবে একস্বরো মালিকের رضا蒙দির জন্য যেটাকে দান করে দেওয়া হয় ওটাকেই বলা হয় ওয়াকফ মনে রাখবেন এই ওয়াকফ সম্পত্তির ভিতরে আপনার ঈদগা আছে আপনার মসজিদ আছে আপনার কবরস্থান আছে যেটা আল্লাহর رضا蒙দি হাসিলের উদ্দেশ্যে আমার আব্বা জানেরা আমার দাদুরা পড় যাতে করে মানুষ আল্লাহর ইবাদত করতে পারে তার জন্যে দান করেছে মানুষের কবরস্ত করা যায় কবরস্থানের জন্য জায়গা দিয়েছে ঈদের নামাজ পড়বার জন্য দিয়ে গেছে মনে রাখবেন সেই ঈদ গা আর আমাদের মসজিদ গুলো যেগুলো আপনার আল্লাহর রাস্তায় দান করা হয়েছে সেগুলোকে হাতিয়ে নেওয়ার জন্য যে অপশক্তি আজকে আপনার প্ল্যান করছে তাদের প্ল্যানকে কখনোই বাস্তবায়ন করতে দেওয়া ধরে বলুন যাবে না তাই আগামীতে ইনশাল্লাহ আমাদের অন্তরে যাদের ইমান আছে শুধু মুসলমানের লড়াই এটা নয় যারা ভারত দেশকে ভালোবাসে যারা সংবিধানকে ভালোবাসে সংবিধান বিরোধী সংবিধান বিরোধী আইন তার করেছে তার বিরোধিতা প্রত্যেকটা মানুষের করবার দরকার আছে না নাই জোরে বলুন তো ভাই আমার আজকে আমরা যারা এখানে এসেছি আমার পরে আরো অনেক বক্তা রয়েছে আমি সংক্ষেপে বলতে চাই আমরা প্রত্যেকই সজাগ হব আমরা প্রত্যেকেই সজাগ থাকব যে আমাদের এই মুসলমান মুসলমানদের যে ঐতিহ্য মুসলমানদের বাপ দাদা রেখে যাওয়া যে সম্পত্তি সেই অকাপ সম্পত্তি যদি কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য আসে আমরা ইনশাল্লাহ আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বিলের বিরোধিতা করছি এবং আগামীতে করব সকলে বলুন ইনশাআল্লাহ সকলে বলুন ইনশাআল্লাহ ভাই তাই এই প্রতিবাদ আমার আপনার আমাদের সবার সবার প্রতিবাদের কথা আমি ছোট্ট কলমে আমি দু কলমের ভিতরে আপনাদেরকে একটা ছোট্ট ছন্দের ভিতর দিয়ে এই কথাটা শোনাবো আমার কথাই যদি আপনারা একমত হন তাহলে কেউ মুখ বন্ধ রাখবেন না একটু তকবীরের ধ্বনি দিয়ে ইমানকে আরো বাড়িয়ে নেবেন তার আগে আর একবার প্রত্যেকটা মানুষের কাছ থেকে একটু তকবীরের ধ্বনি চেয়ে নিচ্ছি তকবীর দান তো ভাই আপনার কি মনে হলো এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই আমরা তকবি দিয়েছি না অনেকে কিন্তু আওয়াজ চেপে রেখেছি মনে রাখতে হবে আওয়াজ যদি আপনি জোরে দেন লাভ হবে কি লাভ হবে আপনার ইমানি শক্তি আরো বাড়বে তাই একটু মুসলমানের মতো আওয়াজটা দেন না না রাই তকবীর মাশাআল্লাহ আরো জোরে বলেন না রাই তকবীর যে গজলটা বলছি এই প্রতিবাদ গজলটা আপনার একটু ধীরে ধীর ভাবে